আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। টমেটো, আলু, ছোটো তেতো বেগুন দিয়ে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি ছোটো তেতো বেগুন, ভেজে নিতে হবে তেলে। সামান্য লবণ। ছোটো তেতো বেগুন ভাজা হয়ে গেছে। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো। টমেটো ভালো করে সিদ্ধ নিতে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালো করে টমেটো দিয়ে ভালো কষে কষে রান্না করে নিতে হবে। এভাবে কষে কষে রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। টমেটো আলু কষা হয়ে গেছে, দিচ্ছি তেতো ছোটো বেগুন, ভালো করে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। হয়ে গেল, ভালো করে দেবো।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।